ছোটবেলায় আমাদের জীবনে তিনটে জিনিস ছিল খুব কমন: ভাত, হোমওয়ার্ক আর মায়ের মার। এই তিনটের মধ্যে যে কোনো একটা মিস হলেই চতুর্থ জিনিসটা ফ্রি: চটি, বেল্ট আর হাতের ঝাঁটা। আমাদের মা এমন একটা টাইপের মানুষ ছিলেন, যাকে আজকের দিনে আনলে উনি একাই পুরো FBI plus র প্লাস গোয়েন্দা বিভাগ চালাতে পারতেন। কারণ ছাড়া মার একটা জাতীয় ঐতিহ্য। একদিন আমি চুপচাপ ঘরের কোণে বসে খেলছি, কোনো দোষ নেই, কোনো শব্দ নেই, পুরো ভদ্র বাচ্চা। হঠাৎ মা চিৎকার করে বললেন, "এই, কি করতেছিস?" আমি ভয়ে থরথর করে বললাম, "কিছু না মা।" এই কিছু না বলাটাই ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল। পরের সেকেন্ডে প্যাক! আমি কাঁদতে কাঁদতে বললাম, "মা, আমি তো কিছুই করি নাই।" মা শান্ত গলায় বললেন, "তাই তো মারতেছি, করবি তখন আর কি করতাম?" আমাদের মায়ের যুক্তি ছিল খুব পাওয়ারফুল: এখন মার দিলে পরে আর খারাপ কাজ করবি না। মানে আমি আজ দুধ ফেলে দিলাম, মার। কাল ভাত কম খেলাম, মার। পরশু ভবিষ্যতে কোনোদিন দুষ্টুমি করব এই ভেবে আজই মার। একবার মা বললেন, "তোর মুখ দেখে ভালো কিছু মনে হচ্ছে না।" আমি বললাম, "মা, মুখ তো আমারই।" এরপর আর কথা বলার সুযোগ পাই নাই। আমাদের বাড়িতে আলাদা কোনো খেলনা ছিল না, কিন্তু মারার অস্ত্রের কালেকশন ছিল জাদুঘরের মতো। চটি স্টার্টার প্যাক, ঝাঁটা mid level, belt final boss, আর হাত সবচেয়ে ভয়ঙ্কর, কারণ এটা সব সময় সাথে থাকে। মজার বিষয় হলো, চটি ছুড়লেও সেটা জিপিএস লাগানো থাকত। যেখানেই দৌড়াই, চটি ঠিক পিঠে গিয়ে লাগত। আমরা তখন অলিম্পিক লেভেলের দৌড়বিদ। মা চটি হাতে নিলেই আমি দৌড় দৌড় দৌড়, মা, এই দাঁড়া! ঘরের চারপাশে তিন চক্কর দিয়ে শেষমেশ ধরা পড়তাম, কারণ মা শেষ পর্যন্ত বলতেন, "আয়, মারব না।" এই কথাটার মানে আমরা ভালো করেই জানতাম, মারবে, তবে একটু বেশি করে। এখন বুঝি, ছোটবেলায় মনে হতো আমার মা শুধু আমাকেই মারেন, কিন্তু এখন বুঝি এই মারগুলো না থাকলে আজ আমি মানুষ হতাম না। আজও যখন কোথাও ভুল করতে যাই, মনের ভিতর থেকে একটা শব্দ আসে, মা দেখলে কি বলতো? আর তখনই নিজে নিজে সোজা হয়ে যাই। ছোটবেলার সেই অকারণ মার, সেই কান্না, সেই হাসি, আজ সবই মিষ্টি স্মৃতি। মা তখন মারতেন ভালোবাসা দিয়ে, আর আমরা তখন বুঝতাম না এটাই ছিল জীবনের সবচেয়ে বড় সুরক্ষা।